আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণি বইটির পৃষ্ঠা নং ১১ করব। পৃষ্ঠা নং ১১-তে কিছু সমস্যা দেওয়া রয়েছে, তো সেগুলোর সমাধান করব আজকে আমরা খুব মজার সঙ্গে বুঝে বুঝে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই।
তো প্রথমে দেখি এখানে কি লেখা রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে ব্লকের সংখ্যা গণনা করি ও অঙ্কে লিখি, অর্থাৎ নিচে যে ব্লকগুলো দেওয়া রয়েছে সেগুলো প্রথমে আমরা গণনা করব, তারপর অঙ্কে লিখব। তো আমরা এই নিয়মটা জানি, এর আগের ক্লাসগুলোতেই আমরা সেই নিয়মটা শিখে এসেছি। তো শুরু করে দিই। প্রথমে আমরা কি করব, আমরা গণনা করব। তাহলে গণনা করি, এখান থেকে শুরু করি। দেখো এখানে একের দল রয়েছে কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তো একের দল রয়েছে সাতটি। তারপর দেখো এখানে দশের দল রয়েছে, দেখো ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। তো এখানে দশের দল রয়েছে, দশের দল কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। দশের দল রয়েছে চারটি। তারপর দেখো এটা হচ্ছে শত এর দল। তো শতের দল এখানে দেখাই যাচ্ছে, শতের দল হচ্ছে একটি। এখন আমরা কি করব, আমরা একক এর জন্য একটি ঘর, দশক এর জন্য একটি ঘর, শতক এর জন্য একটি ঘর দিলাম। এবার আমরা শুধু সংখ্যা বসাবো। তো একের দল কয়টি পেয়েছিলাম? একের দল পেয়েছিলাম কয়টি? আবার গণনা করে আসি, চলো। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। একের দল পেয়েছিলাম ৭টি। তো এককের ঘরে আমরা কত লিখব? ৭। তারপর দেখো এখানে 10, দশের দল কয়টি পেয়েছিলাম? দশের দল পেয়েছিলাম আমরা কয়টি মনে আছে? দশের দল পেয়েছি ৪টি। তো দশকের ঘরে লিখবো আমরা ৪। আর শত এর দল পেয়েছি একটি, তো শত এর ঘরে লিখবো আমরা ১। এই তো সংখ্যাটি আমাদের লেখা শেষ। সংখ্যাটি কত বলো তো? ১৪৭। সংখ্যাটি কত? ১৪৭। এখন আমরা এই সংখ্যাটি কোথায় লিখব? এই যে সংখ্যাটি হলো, এইখানে আমরা সংখ্যাটি লিখে দিব। এই তো সংখ্যাটি হলো ১৪৭, সেটা আমরা লিখে দিয়েছি। ২ নং প্রশ্ন আমরা পড়ি। দেখো ২ নংয়ে কতগুলো ব্লক দেওয়া রয়েছে, তো আমরা গণনা করে ফেলি। একের দল রয়েছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। তো একের দল রয়েছে চারটি। আর এখানে দশের দল, এখানে একটিও দশের দল নেই। তারপর এখানে শতের দল রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, অর্থাৎ শতের দল রয়েছে পাঁচটি। তো আমরা কি করি, আমরা এখন সংখ্যা লেখা শুরু করে দিই। এককের জন্য একটি ঘর, দশকের জন্য একটি ঘর, শতকের জন্য একটি ঘর দিলাম। এবার আমরা শুধু সংখ্যা লিখব। তো একের দল রয়েছে কয়টি? একের দল রয়েছে চারটি। তো এককের ঘরে আমরা লিখব ৪। দশের দল একটিও নেই, তাহলে আমরা দশক স্থানীয় ঘরে কত লিখব? ০, যেহেতু একটিও নেই অর্থাৎ শূন্যটি আছে। আর শতের দল রয়েছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। শতের দল রয়েছে পাঁচটি, তাই শতকের ঘরে আমরা লিখব কত? ৫। এ তো সংখ্যাটি কত হলো? ৫০৪। সংখ্যাটি কত হলো? ৫০৪। এবার সংখ্যাটি হলো, এখানে আমরা এই সংখ্যাটি লিখে দিব।
এই তো সংখ্যাটি হলো 504, সেটা আমরা খুব সুন্দর করে এখানে লিখে দিয়েছি। তারপর 3 নংয়ের দিকে আমরা একটু খেয়াল করি। দেখো এখানে 100 টাকার নোট রয়েছে, 10 টাকার নোট রয়েছে, আর এখানে দেখো এটা কত, এটা হচ্ছে 1 টাকার নোট। তো এখানে কোনটা কয়টি রয়েছে সেটা আমরা একটু গণনা করি। দেখো এখানে 1 টাকার নোট রয়েছে একটি, দুটি, 10 টাকার নোট রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, আর 100 টাকার নোট রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি। তো এখন আমরা কিভাবে করব? আমরা এককের জন্য একটি ঘর, দশকের জন্য একটি ঘর, শতকের জন্য একটি ঘর। এখন শুধু সংখ্যা বসাবো। কিভাবে বসাবো? এককের দল রয়েছে, এককের দল রয়েছে কয়টি? এককের দল দুটি, মানে 1 টাকার নোট রয়েছে দুটি। তো একক স্থানীয় ঘরে আমরা লিখব 2। তারপর 10 টাকার নোট কয়টি রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। 10 টাকার নোট রয়েছে পাঁচটি, তাই দশকের ঘরে আমরা লিখব কত? 5। দশকের ঘরে আমরা লিখে দিলাম 5। আর 100 টাকার নোট রয়েছে কয়টি? চারটি, তাই শতক এর ঘরে আমরা লিখব 4। এই তো সংখ্যাটি এবার কত হলো? 452। 452। কত টাকা হলো মোট? 452। এবার আমরা এই যে সংখ্যাটি হলো এখানে এই সংখ্যাটি লিখে দিব। দেখো আমরা সংখ্যাটি হলো 452 এখানে লিখে দিয়েছি, অর্থাৎ এখানে মোট কত টাকা রয়েছে? 452 টাকা রয়েছে। এরপরটা খেয়াল করো, এখানে লেখা রয়েছে সংখ্যাটি কত, অর্থাৎ এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া রয়েছে। তো সবগুলো সংখ্যা একসাথে কত হবে সেটা আমরা বলবো। দেখো এখানে লেখা রয়েছে কতগুলো শত, এখানে 100 রয়েছে অনেকগুলো, তো এখানে কতগুলো শত? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ছয়টি শত। তো ছয়টি শত মিলে কত হয়? 600। যেমন 100, একটি শত, 100, দুইটি শত, 200, এমন তিনটি হলে 300, এরপর 400, 500, 600। তো এখানে রয়েছে 600। তারপর দেখো এখানে 10 রয়েছে, দেখো অনেকগুলো 10 রয়েছে, তো কয়টি 10 রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো পাঁচটি 10 মিলে কত হয়? একটি 10 মিলে 10, দুটি 10 হলে 20, তিনটি 10 হলে 30, এরপর 40, আর পাঁচটি হলে 50। তো এখানে 50 রয়েছে। আর এখানে কতগুলো এক রয়েছে দেখো, 1, 2, 3, 4, 5, এখানে পাঁচটি এক রয়েছে, অর্থাৎ মোট রয়েছে কত? 5। তো সবগুলো মিলে কত হলো? এখানে কত ছিল? 600, এখানে হচ্ছে 50, আর এখানে হচ্ছে 5, অর্থাৎ 600, 5 10 5 55। সংখ্যাটি কত? সংখ্যাটি 655। তো সংখ্যাটি আমরা কিভাবে লিখব? সংখ্যাটি লেখার জন্য আমরা প্রথমে এককের জন্য একটি বিন্দু, দশকের জন্য একটি বিন্দু, শতকের জন্য একটি বিন্দু নিয়ে নিলাম। এবার আমরা শুধু সংখ্যা লিখব। আমরা সংখ্যা কিভাবে লিখব বলো তো? আমরা এবার গণনা করব আর লিখব। তো 100 কয়টি ছিল? 100 এখানে কয়টি ছিল? 100 ছিল 6টি। তো শতকের ঘরে আমরা লিখব 6। আর 10 এর দল বা 10 কত কয়টি ছিল? 10 ছিল 5টি, তাই দশকের ঘরে আমরা লিখব 5। আর একের দল কয়টি ছিল? একের দল ছিল 5টি, তাই এককের ঘরে আমরা লিখব 5। পাঁচগুলো একটু সুন্দর করে লিখি, পাঁচগুলো একটু সুন্দর করে লিখি, এই তো এইভাবে করে আর একটু সুন্দর করে লিখি।
এই তো সংখ্যাটি কত হলে এবার বলো তো? 655। সংখ্যাটি কত? 655। তো এই সংখ্যাটি হলো এখানে 655 আমরা লিখে দিব। তো সংখ্যাটি হলো 655, সেটা আমরা এখানে লিখে দিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং 11 হয়ে গেল। আমরা বুঝে বুঝে সমস্যাগুলোর সমাধান করে ফেললাম। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।